সবুজ সবুজ এই ফুলের টুপিগুলো কত সুন্দর, তাই না? দেখতেও কিন্তু দারুণ লাগছে। আমি তো দেখছি বাইরে বৃষ্টি পড়ছে আর ফুলের টুপি নিয়ে আমি বসে পড়েছি। এই টুপিটা আপনার মাথায় পরিয়ে দেব। না, আমি পরবো, কি করবো বুঝতে পারছি না। আমার একটুও এই টুপিগুলোকে ফেলতে ইচ্ছা করছে না। এগুলো কিসের টুপি, কার টুপি, কেনই বা আমি হাত দিয়ে এরকম নাড়াচাড়া করছি আর এত মায়া করছি? দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর সুন্দর জিনিস দেখলে সবারই মায়া হয়, তাই না বন্ধুরা? নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এক থালা কেওড়া। পেটের চর্বি কমছে না মোটেও, আর গরমে কিছু খেতেও ইচ্ছা করছে না। কেওড়া উঠে গেছে তো। সুন্দরবনের কাছাকাছি যারা থাকে তারা এই কেওড়াটাকে খুব ভালো চেনে। এই সেই কেওড়া, আর এর টুপি নিয়েই আপনাদেরকে দেখাচ্ছিলাম, আর এখন টুপি সমেত দেখাচ্ছি। কি সুন্দর এই কেওড়া। এখন সময় বর্ষাকাল, হরিণ খাবলায় বাঘের গাল, এরকম একটা গান শুনেছিলাম ছোটবেলায়। শিল্পীটা খুব আজব, বাংলাদেশেরই শিল্পী, নামটা মনে পড়ছে না। কারোর কি নাম মনে আছে? গানটা খুব ভালো ছিল, ছোটবেলায় খুব মজা করতাম গানটা নিয়ে। সত্যিই তাই, এখন হরিণ খাবলায় বাঘের গাল, আর আগে বাঘের ভয়তে হরিণ দৌড়াতো। সত্যি কথাটা ভাবলে অনেক কিছু ভাবার আছে। তো বন্ধুরা, আপনাদের দাদা বাজার থেকে এই কেওড়াগুলো কিনে নিয়ে এসেছে, আর চিংড়ি মাছ দিয়ে টক করতে বলছে। অনেকে চিনি দিয়ে খায়, কিন্তু আপনাদের দাদা বলছে টক খাবো তো টকই খাবো, কেন মিষ্টি করে খাবো, তাহলে তো মিষ্টিই খেতে পারতাম বাজার থেকে কিনে। ওর যুক্তির সাথে আমি আর পারি না। আর এখনকার কেওড়া কেবল উঠেছে তো, গায়ে একটু শ্বাস কম। তো দেখেন কেওড়াগুলো কত সুন্দর, ছোট্ট ছোট্ট রসগোল্লার মতো লাগছে দেখতে। কেওড়া রাঁধতে বসে পড়েছি। এর টকটা খেতে আমার খুব ভালো লাগে, জানেন তো। হরিণ এই কেওড়ার পাতা, এই কেওড়া প্রচুর খায়, খুব পছন্দ করে। আর এই জন্য হরিণের মাংসে কোনো তেল চর্বি হয় না। যারা হরিণের মাংস খেয়েছেন তারাই বুঝতে পারবেন। তো কেওড়াটা সিদ্ধ করে নিয়েছি, একটু বেশি সেদ্ধ করা হয়েছে বলে দানাটা ছড়িয়ে গিয়েছে। আসলে কেওড়ার গায়ে কোনো শ্বাস নেই তো, এজন্য না আন্দাজ করতে পারিনি কতটা সিদ্ধ করা লাগবে। আর মধ্যে ঢেকে দিয়েছিলাম। তো যাই হোক, হাত দিয়ে এভাবে বসে বসে আমি দানাগুলো সব ফেলে দিয়েছি। এবার রান্নায় চলে যাব। সামান্য কয়েক ফোঁটা সরিষা, কালো সরিষা গরম তেল সামান্য একটুখানি তেলের ভিতরে দিলেই দেখবেন ছিটপিট ছিটপিট করে উঠবে। এরকম সময় যে কেওড়াটা আপনি সেদ্ধ করে রেডি করেছিলেন যে জুসটা, সেটাই ঢেলে দেবেন। এই রান্নাটা একদম সহজ, রাঁধতে একটুও সময় লাগে না, কিন্তু এক বাটি টক খেতে দারুণ লাগে।
কালো সর্ষের টেস্ট বেশি, সাদা।
তো প্রথমে কিছু চিংড়ি মাছ আমি এখানে কাঁচা চিংড়ি হাত দিয়ে চটকে চটকে নিচ্ছি বন্ধুরা। অনেকে এটাকে খাটা বলে, মানে মুসলিম যারা আছে তারা বলে কেওড়ার খাটা। আমি বুঝি না খাটাটা কেন বলে, আমরা টক বলি, অম্বল বলি, তাই না? আমার দিদিমা বলতো অম্বল।
তো চিংড়ি মাছটা চটকে কেওড়ার টকের মধ্যে দিয়ে দিলাম, লবণ হলুদ দেবো, ব্যাস আর কিচ্ছু না। এত সুন্দর একটা গন্ধ বেরোয় এই চিংড়ি মাছটা দেওয়ার জন্য, আর এত ভালো লাগে, মানে সারাদিন যাই খান না কেন শেষ পাতে এক বাটি টক হলে জানটা জুড়িয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে, যে যেখান থেকেই দেখেন না কেন প্লিজ একটা লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই এই সিজনে কেওড়া জোগাড় করে এরকম করে টক রান্না করে খাবেন। আপনারা চাইলে এখানে শুধু চিনি দিয়েও টকটা করতে পারেন, আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছিল টকটা। রান্নাটা কত সহজ। তো এই তো বর্ষার সিজনে এবার কেওড়া পাওয়া যাবে, সবাই কেওড়ার টক রান্না করে খাবেন। আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছিল আমার কেওড়ার টক। এই যে দেখেন, এক গামলা কেওড়ার টক আমার রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, খুবই উপকারী, খুবই সুন্দর, সব ভিডিওগুলো দেখে আমাকে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই যে দেখেন কত সুন্দর কেওড়া সুন্দরী, হরিণের প্রিয় খাবার। তো টাটা।